আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনার দোকানে। আপনার দোকানটা তো হচ্ছে নিউ ফার্নিচার, নিউ বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার, হ্যাঁ নিউ বিসমিল্লাহ ফার্নিচার।
যাক, আমি আপনার ফেসবুক থেকে আমি আপনার লাইভ দেখি, খুব সুন্দর আপনার ফার্নিচারগুলো আসলে এসে দেখলাম খুবই সুন্দর।
জি জি ভাই,
ভাইজান, আমি একটা খাট নেবো, এই খাটটা আমার পছন্দ হয়েছে, এই খাটটা কত টাকা দিতে পারবেন ভাইজান?
এই কাঠটা তো আপনার ফুল বক্স কাঠ, খাটটা অনেক হেভি, আপনার প্রায় তিন ইঞ্চি মোটা, অনেক হেভি আছে খাটটা।
হ্যাঁ, ফুল বক্স খাট। হ্যাঁ, তিন ইঞ্চি মোটা, খুব মজবুত।
হ্যাঁ তিন ইঞ্চি মোটা, হ্যাঁ অনেক হেভি।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি অনেক মজবুত।
হ্যাঁ
খাটটাকে ছয় ফুট সাত ফুট।
হ্যাঁ বড় সাইজ, ছয় ফুট সাত ফুট।
ভাই যদি আমি নেই তাহলে কত টাকা দিতে পারবেন
এটা তো বেশি আমরা সতেরো হাজার টাকা ফুল বক্স কাঠ।
ভাইজান? আমি ভাই দেখেন, আমি কিন্তু আপনার ফেসবুক ভিডিও দেখে আপনার দোকানে আসছি, আমার জন্য কত টাকা দিতে পারবেন বলেন?
আচ্ছা আপনি ভিডিও দিকে যদি আসেন তাহলে তো আপনাকে একটু স্যাক্রিফাইস করে দিতে হয়।
হ্যাঁ বলেন, কত টাকা স্যাক্রিফাইস করবেন বলেন?
যান আপনার জন্য এক হাজার কম,
আরে না ভাই, আরো কম বলেন।
আরো কম দিতে হবে।
হ্যাঁ আরো কম বলেন, একদম বলেন।
যান আপনার জন্য আরো মানে আরো এক হাজার কম।
না ভাই, হইছে না, হইছে না, আরো কম বলেন, আরো একবারে আরো কমান ভাই, ভাই আরো কমান।
কি বলেন? যান আপনার জন্য আর কিন্তু কমাইতে পারতাম না, আমি একবারে কম কমিয়ে দিব আপনার জন্য, যেহেতু দূর থেকে আসছেন, ফেসবুক ভিডিও দিকে আসছেন, তাহলে আপনার জন্য মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ কইন, হ্যাঁ হ্যাঁ কইন কইন। দেখছেন দর্শক, নিউ বিসমিল্লাহ ফার্নিচার, আমার প্রোভাইডার মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আমি চলে আসলাম একটা বোর্ডের ফার্নিচার খাট নিব বলে। কিন্তু আমার ভাইয়ের দোকানে খুবই সুন্দর সুন্দর ফার্নিচার, কি বলবো যার কথার মুখের ভাষায় বলতে পারবো না। যদি আপনারা সরাসরি আসেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর কোয়ালিটি ফার্নিচার। যারাই বিসমিল্লাহ ফার্নিচার চলে আসবেন, সুন্দর সুন্দর কোয়ালিটি ফার্নিচার নিতে পারবেন, সব ধরনের কোয়ালিটি ফার্নিচার আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার জাহাঙ্গীর ভাইয়ের দোকানে সবাই চলে আসবেন।
জি, আমার দোকানটা হচ্ছে নওপাড়া সিঙ্গার শোরুমের একটু দক্ষিণ পাশে, বিসমিল্লাহ নিউ বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম।